বয়স্করা আমরা প্রায়শই দেখি যে বাড়িতে পড়ে যাচ্ছে, হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছে, বসা থেকে দাঁড়াতে গিয়ে পড়ে যাচ্ছে। এটা কি আসলে শুধু মাংসপেশির দুর্বলতা, নাকি এটার সাথে আমাদের ব্রেনের কোনো কানেকশন আছে বা অন্য কোনো অসুখের এর সাথে সম্পৃক্ততা আছে? সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব। আসলে আমরা যখন দেখি যে একজন বয়স্ক মানুষ হচ্ছে ঘন ঘন পড়ে যাচ্ছে, তাকে যদি আমরা হচ্ছে যে একটু কারণ দেখতে যাই, তো আসলে এখানে অনেকগুলো ব্রেনের কারণ জড়িত আছে। যেমন ধরেন স্ট্রোক, তারপরে ধরেন একটা বয়সের রোগ আছে যেমন পার্কিনসন ডিজিজ, যেমন ধরেন ব্রেনের আরেকটা অংশ আছে যেমন সেরিবেলাম, সেরিবেলামে যদি কোনো প্রবলেম হয় তাহলেও কিন্তু ঘন ঘন পড়ে যেতে পারে। এছাড়াও আমাদের কানের ত্রুটির কারণেও কিন্তু বয়স্করা পড়ে যেতে পারে। এছাড়া ধরেন আপনার ব্লাড সুগারটা কমে গেল অথবা ধরেন প্রেশারটা কমে গেল, এগুলোর কারণেও আবার রক্ত স্বল্পতা থেকেও কিন্তু মাথা ঘুরে বয়স্করা পড়ে যেতে পারে। এই জন্য এই পড়ে যাওয়াটাকে আমরা সাধারণ সিমটম হিসেবে অবহেলা না করে অতি সত্বর ডাক্তারের কাছে নিয়ে যাব এবং তার একটা পুরো পরীক্ষা নিরীক্ষা করে কারণটা নির্ণয় করে আমরা চিকিৎসা করব। আশা করি এখান থেকে তারা এই প্রবলেম থেকে আসলে প্রবলেমটা সলভ হবে এবং তারা পড়ে গেলে অনেক সময় দেখা যায় যে আপনার হচ্ছে যে কোমরের হাড় বা হচ্ছে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়া, এগুলোও আমরা হচ্ছে প্রিভেন্ট করতে পারবো। ধন্যবাদ।